প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ শুভেচ্ছা। তো আজকে আয়কর রিটার্ন কি সে সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তো চলুন শুরু করা যাক। প্রতি বছর আয়কর রিটার্ন জমা দেন কয়েক লাখ ব্যক্তি এবং প্রতিষ্ঠান। সাধারণত প্রতি অর্থ বছরে জুলাই থেকে নভেম্বর পর্যন্ত পাঁচ মাস জরিমানা ছাড়া বার্ষিক আয়কর রিটার্ন জমা দেওয়া যায়। জরিমানা ছাড়া রিটার্ন জমা দেওয়া যাবে নভেম্বর মাসের তিরিশ তারিখ পর্যন্ত। আয়কর রিটার্ন হলো সরকার কর্তৃক নির্ধারিত একটি কাঠামোবদ্ধ ফর্ম, যার মধ্যে করদাতা তার আয়, ব্যয়, সম্পদ ও দায়ের তথ্য লিখে আয়কর অফিসে দাখিল করেন। ব্যক্তি শ্রেণীর করদাতা ও কোম্পানির করদাতার জন্য পৃথক রিটার্ন রয়েছে। বাংলাদেশ আইন অনুযায়ী যাদের ট্যাক্স আইডেন্টিফিকেশন নম্বর বা টিআইএন রয়েছে তাদের জন্য আয়কর রিটার্ন দাখিল করা বাধ্যতামূলক। তবে রিটার্ন দাখিল করলে যে আয়কর দিতে হবে তা নয়। কারো আয় যদি করযোগ্য না হয় তাহলে কর দেওয়ার প্রয়োজন নেই, শুধু রিটার্ন জমা দিলেই হবে। বছরে কারো আয় যদি তিন লাখ টাকার বেশি হয় তাহলে তাকে আয়কর রিটার্ন জমা দিতে হবে। আগের অর্থ বছর অর্থাৎ দু হাজার বাইশ হবে, এখানে সরি একুশ লেখা আছে, সালের জুলাই থেকে চলতি বছরের জুন মাস পর্যন্ত আয় ব্যয়ের হিসাব করে বার্ষিক রিটার্ন জমা দিতে হবে। সময় মতো যারা আয়কর জমা দেন না, জরিমানা সহ পরবর্তীতে নানা সমস্যায় পড়েন। জমি রেজিস্ট্রেশন থেকে শুরু করে ইউটিলিটি সংযোগ, ক্রেডিট কার্ড সহ আটত্রিশটি পরিষেবা পেতে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।